আসসালামু আলাইকুম। চাল না ভেজে একদম ঝরঝরা পোলাও রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করি। আমি প্রথমে এখানে এক কেজি চাউল নিয়েছি। চাউল বেশ ভালো তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবার এখানে বিশ মিনিট আমি চাউল ভিজিয়ে রাখবো। এবার চালের পরিমাণ মতন পানি নিয়ে নেব। এখানে আমি দুই কাপ চাল নিয়েছিলাম, এজন্য আমি এখানে তিন কাপ পানি নেব আর আর এক কাপের হাফ কাপ পানি নেব। এবার আমি পানি রাইস কুকারে বাটিতে ঢেলে দিলাম। হালকা গরম হয়ে গেলে আমি এবার দিয়ে দেব গুঁড়া দুধ। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এবার দিয়ে দেব তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, ডালচিনি, এলাচ, স্বাদ মতো লবণ। প্রতি কেজি চালের জন্য এক টেবিল চামচ লবণ দিতে হবে ও এক টেবিল চামচ চিনি দিতে হবে। এবার দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ, কিছু কিশমিশ ও বেরেস্তা। এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে ভাতটা খুবই ঝরঝরা হবে। এবার সব কিছুতে আমি নাড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে পানি ঝরানো চাউল। চাউল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আমার এখানে চিনির পরিমাণ একটু কম লাগছিল, তাই আমি আর একটু চিনি দিয়ে দিলাম।
চালে বেশ পানি টেনে নিয়েছে। এই পর্যায়ে এসে উপরে বেরেস্তা ও ঘি দিয়ে ঢেকে দিতে হবে। আমি এখানে ঘি দিইনি, আপনাদের হাতের কাছে থাকলে ঘি দিতে পারেন, তাহলে ভাতের স্বাদ আরও বেড়ে যাবে। আমার এখানে রাইস কুকারের সুইচ পড়ে গিয়েছে। এবার আমি নিচের থেকে উল্টিয়ে দেবো ভাতের চাউল। এখনও ভাত কমপ্লিট হয়নি, নিচে এঁটে গিয়েছে, এজন্য খুন্তিতে ভাতের চাউল উল্টায় দিতে হবে। এবার আমি আবার কিছুক্ষণ ঢেকে দমে রেখে দেবো। এই দেখুন আমার একদম ঝরঝরা পোলাও রেডি। খুবই সহজে বানিয়ে নেওয়া যায় এই রাইসটি। ভাজা চালের থেকেও ভাত খেতে বেশি সুস্বাদু লাগে।